ওগো মা ফাতেমা, তুমি কেঁদো না। আমার মরণের পরে তোমার সাথে হবে দেখা, সে কথা কি তুমি মাগো জানো না? ওগো মা ফাতেমা, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওগো মা ফাতেমা, তুমি কেঁদো না। তোমার আমার দেখা হবে জান্নাতের ঠিকানা। আল্লাহুম্মা ওয়া আলা আলি। আলহামদুলিল্লাহ। উত্তর বালুয়ার পূর্বপাড়া জামে মসজিদ এলাকাবাসীর আয়োজনে আজকের এই অনুষ্ঠান অষ্টম বার্ষিক ইসালে সওয়াব ওয়াজ ও দোয়ার মাহফিলের একদিন ব্যাপী আয়োজনের মোহতারাম মোকাররম সভাপতি, বিশিষ্ট মুরব্বী, বর্ষিয়ান ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ আব্দুল আজিজ সাহেব, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতিহি। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সবাই আমিন বলেন। হযরত উলামায়ে কেরাম, দ্বীনি বন্ধুরা, পর্দানশীন মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হায় হায়, খালি খায়, সালামের উত্তরও দেয় না।
সামনে আসেন না, ও মুরব্বীরা সামনে আসেন। পানি ওই পুরো জায়গাটাই এইভাবে বসা ঠিক না। যদি ওজোর থাকে বসবেন না, কিন্তু এমনি আসবেন। এটা বসা ঠিক না। এর উপর একটা আয়াতও আছে, সূরাও আছে, সূরা মুজাদালা। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি, প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ। প্রাণ খুলে বলা হয় নাই, বলা হয়েছে কিন্তু প্রাণ খুলে বলা হয় নাই। প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। বরুড়া উপজেলায় আমার একটা প্রথম মাহফিল। প্রথম মাহফিলে এসে আমি যে টার্গেট নিয়ে সিলেট থেকে বের হয়েছিলাম, টার্গেট চেঞ্জ হতে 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 এখন আমি কোন বিষয় নিয়ে আলোচনা করা উচিত ঠিক করতে পারি নাই। আপনাদের সালাম উত্তর, আমিন বলার ধরন আর বসার যে আলামত, সবকিছু মিলে মনে হচ্ছে যে আমি মোনাজাত করলে আপনারা বিদায় হয়ে বাড়িতে যেতে পারেন, তাই নাকি? আসছি যেহেতু অনেক কষ্ট করে, ধৈর্য ধরে বসে কিছু সময় কথা বলি। 2024 সালের 27 নভেম্বর আমাদের জীবনে আর আসবে না, শেষ। কিন্তু কি আসবে?